আচ্ছা সবই তো হলো, কিন্তু আমার যে এখনো টক খেতে ইচ্ছে করছে। তখন তোমায় আমি শুনিয়ে শুনিয়ে বললাম যে সব কুলগুলো মিষ্টি, একটা টক না। তুমি শুনলে তো আমার জন্য কিছু একটা টক নিয়ে এলে না। তার মানে তোমার আমার মান ভাঙানোর এখনো সময় আসেনি। ঠিক আছে, আমিও দেখি তুমি কতক্ষণে আমার কাছে আসো।
তোমাদের রাণী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।